গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আবারও তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তাহলে চলো আজকের ব্লগটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আজকে একটা বার্থডে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো কার বার্থডে আর কিভাবে আমরা সেলিব্রেশন করলাম সবটাই তোমাদেরকে দেখাবো, তাহলে সঙ্গে থাকো। চলো, এ দেখো ঘরে কিছু বেলুন ছিল, মানে হঠাৎ করে বার্থডেটা মানে সেলিব্রেশন হবে সেইভাবে মানে কোনোদিন করা হয়নি যার বার্থডে। তাহলে চলো এই দেখো কিছু এখানে বেলুন আমরা ফুলিয়ে রেখেছি, এটা দিয়েই ডেকোরেশনটা করব। আর কি কি রান্না বান্না হচ্ছে সবটাই তোমাদেরকে বলবো। পাখি খুব এক্সাইটেড এই বার্থডেটা নিয়ে, তাহলে চলো দেখতে থাকো।
তারপরে চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি এখানে পায়েস কমপ্লিট হয়ে গেছে আর হয়েছে ময়দা মাখা। তা এই যে এখানে ময়দাটা মেখে রেডি করে রেখেছে। আর এপাশে হচ্ছে আলুর দম, যেখানে আলু ভাজা বসানো হয়েছে। নতুন যে ছোট ছোট আলুগুলো হয় সেই আলু মটরশুঁটি দিয়ে আলুর দম করা হবে। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার আলুর দম কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর তোমরা কে কে আলুর দম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা যদি এই আলুর দমের রেসিপি চাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই আলুর দমের রেসিপিটা তোমাদেরকে দেখাবো। আর আলুর দমের সঙ্গে আজকে হচ্ছে তোমাদের তো ময়দা মাখা দেখালাম, আর এখানে হচ্ছে কড়াইশুঁটির পুর বানানো হচ্ছে। এখানে হবে কড়াইশুঁটির কচুরি। এখানে পুর মেজদি বানাচ্ছে আর আমি এদিকে বানাচ্ছি আলুর দম। কথায় আছে না, দশে মিলে করি কাজ হাই হাড়ি জিতি নাহিলাজ। তা আমরা হচ্ছে সবাই সবারই কাজ ভাগ করে নিয়েছি। পায়েস হয়ে গেছে, মেজদি ওখানে পুর বানিয়ে লুচি করবে আর আমি এদিকে আলুর দম করব। তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু অনুষ্ঠানটি হঠাৎ করেই হচ্ছে। এদিকে দেখো বাচ্চাগুলো সব মানে কেক ডেকোরেশনের জন্য এখন সবাই রেডি হয়ে গেছে। এখানে তিন ভাই মিলে কেকটা রেডি করছে। আর তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, এবার বলে দেবো কার জন্ম। চলো এই যে এখানে কেক সাজানো হয়ে গেছে। তোমরা অনেকেই ভাবতে পারো পাখির জন্মদিন, কিন্তু না, এই যে আমার শ্বশুর মশাই মানে বাবা, আজ হচ্ছে বাবার জন্মদিন। তা বাবার জন্মদিন সেইভাবে সেলিব্রেশন করা হয় না কোনো দিনই, তা আজকে মানে নাতিপুতিরা মিলে সেলিব্রেশন করছে। ছেলেগুলো সবাই বলছে যে আমাদের তো অনুষ্ঠান হয়, দাদুর তো হয় না। তা দাদুর জন্মদিন যেহেতু আজকে, তাই সেই হিসাব করেই দাদুর জন্মদিনটা সবাই মিলে সেলিব্রেশন করেছে। একটু পায়েস, মিষ্টি আর কেক আর লুচি তরকারি করা হয়েছে, এইভাবে হয়েছে। আর ওই পাশে বসে রয়েছে আমার শাশুড়ি মা। মা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে, মানে বাবার জন্মদিন করা হচ্ছে সেই হিসাবে। তা ওদের অ্যানিভার্সারিটাও করতে চায়, কিন্তু সঠিকভাবে কোনো কিছু বলে না। তো এবার ইচ্ছা আছে মা বাবার অ্যানিভার্সারিটাও আমরা করব। প্রথমে জন্মদিন করা হলো, আর যে বার্থডে ক্যাপগুলো পাওয়া যায় সেগুলো ঘরে ছিল, খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই এই যে ছোট ছেলে দেখতেই পাচ্ছ, এটা এ খুব দুষ্টু। তা বেলুনটা, এই যে লম্বা বেলুনগুলো হয়, ওই বেলুনটা ওইভাবে বানিয়ে ও দাদুর মাথায় দিয়ে দিয়েছে। তা মা ওই বেলুন দেওয়াটা দেখেই মা আরও বেশি হাসাহাসি করছিল। আর ওদের আনন্দটা দেখো, ওরা কত আনন্দ করছে, নাচা গাচ্ছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে বড়দা নেই, তোমাদের দাদা ভাই আছে। আর প্রথম যাকে দেখালাম ওটা মেজদা। এই যে এটা হচ্ছে মেজদা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর মেজদি। আর এই যে ভেবেছিলাম আজকে আমাদের পরিবারের সবাইকে তোমাদের সঙ্গে শেয়ার করব বা কে কি সবাইকে বলে দেব। তা বড়দা ছিল না, মেজদা আর তোমাদের দাদাভাই ছিল, ওই পাশে শাশুড়ি মা, এটা আমার শ্বশুর মশাই, আর পাখি। আর কালো জ্যাকেট পরে যেটা আছে ওটা পাখির দাদা, আর এরা আমার ছেলে, পাখির মেজদা, আর এটা হচ্ছে আমাদের বড় ছেলে। আমাদের বাড়িতে তিনটে ছেলে একটা মেয়ে, আমাদের সকলের আদরের পাখি। আর এই ছোটোখাটো করেই বাবার জন্মদিনটা সেলিব্রেশন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর কি বলবো, সেইভাবে তো কোনো কিছু করা হয় না। চলো সবাই একটু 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 করে বাবাকে পায়েস খাইয়ে আর কেক খাইয়ে দিচ্ছিলো মেজদি দিদি, আমিও দিয়েছিলাম। এইভাবেই বাবার জন্মদিন সেলিব্রেশন করা হয়েছে। সবশেষে এখানে নাচ টাচ করে বাচ্চারা সবাই একটু আনন্দ করেছে। আর এখানে এই যে আমাদের কড়াইশুটির কচুরিগুলো দেখো কত সুন্দর ফুলেছে, আর আলুর দম। চলো এই দিয়ে আজকে রাতে আমাদের ডিনার হবে, এখন বাবাকে খেতে দিতে যাব। এই ছিল বাবার ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই সাবধানে থেকো।